গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি আবার বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি আশা করি বুঝতে পারছো, একটা মেলাতে। এটা হচ্ছে বনগাঁই থেকে, বনগাঁ থেকে নেমে কিছুটা টোটো করে যেতে হয় সাত ভাই কালীতলা। তো আমি আমার জীবনে এই প্রথমবার এই মেলায় আসছি। আমার বাড়ি থেকে বেশ কাছেই, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো মেলাটা কেমন আমি কখনো যাইনি, তো এই প্রথমবার যাচ্ছি। তো এই এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো কখনো হয় না। তো চলে এসেছি। তো দেখো শুরু থেকেই তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো একটা রাস্তায় ধার দিয়ে শুরু হয়ে গেছে মেলা। জায়গাটা খুবই সুন্দর। তো মেলায় গিয়েই আমরা মন্দিরের পিছন দিয়ে ঘাটে ঘাটে করে মানে ঘাট দিয়ে নৌকা করে ওপারে গেছি। ওপারে আর একটা মন্দির আছে, তো ওই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে আমার। তো এই যে দেখো নৌকায় উঠে পড়েছি। তো প্রথম প্রথম খুব ভয় করছিল, তারপর তো আমরা চলে গেছি। যখনই নৌকাটা ছাড়লো তখন খুব মজা হচ্ছিলো। তো আমি তো আনন্দে নাচতে শুরু করে দিয়েছিলাম। খুব ভয় করছিল প্রথম দিকে, কিন্তু তারপরে খুব মজা হচ্ছিলো এই রোদ্দুরের মধ্যে বসে বসে নাচ করতে করতে কিছুক্ষণে জাস্ট দু তিন মিনিটের মধ্যে আমরা চলে গেছি। তো আর একটু কিছু সময় থাকলে হয়তো ভালো লাগতো, তো বেশি সময় লাগেনি। তো এই যে দেখো জাস্ট একটুখানি এপার আর ওপার, তার মধ্যে দিয়ে নাচানাচি, আনন্দ, ছবি তোলা, ভিডিও সব কিছু হয়ে গেছে। তো খুব খুব আনন্দ পেয়েছি। তো অনেক দিন পর এরকম একটু মজা করলাম, বেশ ভালোই লাগলো। তো তা দেখো ওই যে ইছামতি ঘাট পার করে এপারের মেলাটা এসছি। এখানে খুব সুন্দর মেলা হচ্ছে। এই যে জায়গাটা বেশ সুন্দর, আর গিয়েও বেশ মজা পেয়েছি। আর আমার বাবু তো মেলায় গিয়েই অমনি বায়না শুরু, এটা নেবো সেটা নেবো। তারপরও নাগরদোলনায় উঠলো, গাড়ি নাগরদোলনাগুলোতে। তারপর আমি এই দিকে আর একটা ঘাট ছিল, ওই ঘাটে গিয়ে একটু ভিডিও ছবি পোস্ট পাস দিয়ে আসলাম আর কি একা একা। তো তারপরে এই যে বাবুকে নিয়ে এখানে বায়না পূরণ করতে, তারপরে জাম্পিং, ও একাই চড়বে, ও যা বলবে তাই, ওর বায়না পূরণ করতেই হবে, এরকমই আর কি ও। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপর এই যে আমরা নৌকায় করে এসে এই যে দেখতে পাচ্ছ সবাই নামছে, এই যে এই পথ দিয়ে আবার ওই মেলাতে মানে ফেরত গেছি ওখান থেকে। তারপর একটু মেলা ঘুরে তারপর চলে গেছি বাড়িতে। তো এই যে আমাদের হয়ে গেছে মোটামুটি মেলা ঘোরা। তো তারপর এই যে মন্দির, এটা হচ্ছে সাত ভাই কালীতলা মন্দির। আবার এবারে চলে এসেছি। তারপর দেখো এই যে মেলার মাঠে গেছি, যে দেখতে পাচ্ছ আমি এই ভিডিও দূর থেকে তুলেছি। ওই যে সুমি দিদিভাই সঙ্গে আরও আরেকজন দিদিভাই, তো ওদের নামটা আমার ঠিক মনে নেই, তবে এরা বেশ কমেডি করে। তো ওদের এই মানে মেলার আশেপাশে বনগাঁড়ির দিকেই কোথায় বাড়ি, তো দেখবে তোমরা, উনি খুব কমেডিয়ান করে আর কি।
তো বেশ ভালোই। তো আমি ওনার সঙ্গে গিয়ে আর কথা বলিনি, তো আমার এরকম হুট করে কারোর সঙ্গে গিয়ে কথা বলাটা আমার ঠিক মানে কেমন যেন লাগে। তো যাই হোক, আমি কথা বলিনি, তো দূর থেকে আমি ভিডিও করছিলাম, তো দেখলাম ওখানে ওরা দাঁড়িয়ে আছে, দূর থেকে জাস্ট ভিডিওর মধ্যে উঠে এসেছিলো। তো ওখানে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা ছিল, খিচুড়ি, তারপরে পায়েস, সঙ্গে একটা তরকারিও ছিল, মানে সবজি ছিল। তো খুবই ভালো লাগছিল খিচুড়িটা।